নমস্কার বন্ধুরা, আমি আজকে ফুলকপির নিরামিষ একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো, আমি যেইভাবে বানাই সেইভাবেই আমি বানাবো। আজকে আমি বানাবো ফুলকপির রসা। ফুলকপির রসা বানানোর জন্য এখানে আমি একটা ফুলকপি নিয়ে নিয়েছি, আর এখানে কিছুটা কড়াইশুঁটি নিয়েছি, দুটো টমেটো, তিনটে মিডিয়াম সাইজের আলু, একটু আদা আর কাঁচা লঙ্কা এখানে নিয়ে নিয়েছি। এবার আমি ফুলকপিটাকে আর আলুগুলোকে সমস্ত কিছু কেটে নিয়ে তারপরে ফিরে আসছি। তোমরা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত তবে দেখতে থাকো। ফুলকপিটাকে কেটে নিয়ে আমি কিছুটা নুনের জলেতে আমি চুবিয়ে রাখছি, যদি কোনো পোকা থাকে তবে খুব সহজে পোকাগুলো বেরিয়ে আসবে। তাই আমি কেটে নিয়ে ফুলকপিটাকে নুনের মধ্যে চুবিয়ে রাখছি নুন জলেতে। তোমরা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত তবে সঙ্গে থাকো, আমি কি করে ফুলকপি আলুর রসাটা তৈরি করি। এখানে আমি ফুলকপি আর আলুটাকে কেটে নিয়েছি। ফুলকপিগুলোকে আমি নুন জলে ভালো করে ভিজিয়ে রেখেছিলাম যাতে পোকাগুলো খুব সহজে বেরিয়ে যায় থাকলে। আর এখানে কড়াইশুঁটি, টমেটো, আদা, কাঁচা লঙ্কা এখানে কেটে ভালো করে ধুয়ে রেডি করে এখানে নিয়েছি। আর কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা এখানে গরম হোক, ততক্ষণ আমি এটা নুন আর হলুদ একটুখানি মিশিয়ে নিচ্ছি। নিয়ে ভালো করে ঝাঁকিয়ে এবার ফুলকপি আর আলুটাকে খুব ভালো করে আমি এখানে ভেজে নেব। এখানে তেলটা গরম হয়ে গেছে, এবার আলুগুলোকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। আলু আর ফুলকপিটাকে আমি আলাদা আলাদা করে খুব ভালো করে ভেজে নেব, একদম লাল লাল করে। এখানে ভাজতে দিয়ে ওখানে আদা, কাঁচা লঙ্কা, টমেটোটাকে পেস্ট করে নিচ্ছি কিছুটা, কিছুটা টমেটো আমি রেখে দিচ্ছি। এখানে আলুটা ততক্ষণে ভাজা হয়ে যাবে, ওদিকে মশলাটাও আমার পেস্ট করা হয়ে যাবে। ওটা পেস্ট করে নিয়ে তারপরে ফিরে আসছি। এখানে আলুটাকে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। আর একটা প্লেটের মধ্যে আমি জিরে, লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ সমস্ত কিছু এখানে রেডি করে নিয়েছি মশলা। আর এখানে তেল তো গরম আছে, এবার আমি তেলেতে দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন। আর কপিটাকে এর মধ্যে আমি খুব ভালো করে আবার লাল করে ভেজে নিচ্ছি আলুর মতো করে। কপিটাকে এখানে ভাজতে দিয়ে দিলাম। আর এখানে আমি মশলাটাকেও পেস্ট করে নিয়েছি। কপিটা ভাজা হয়ে গেলে তারপরে ফিরে আসছি, তোমরা সঙ্গে থাকো। এখানে কপিটাকেও ভালো করে ভাজা হয়ে গেল, কপিটাকেও ভেজে নিয়েছি লাল লাল করে, পুরো লাল লাল হয়ে গেছে সব কপিগুলো। আমি অনেককে দেখেছি একসাথেই ভেজে নেয় একবারে ফুলকপি আর আলু, ওতে কিন্তু তরকারি ভালো টেস্ট হয় না, একদম ফালতু হয় ওটা। এবার আমি পেস্ট করে রাখা মশলাটাকে এর মধ্যে অ্যাড করে দিলাম। এবারে এখানে রেডি করে রেখেছি জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর নুন এখানে দিয়ে দিলাম।
টমেটো আর কড়াইশুঁটি দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। মিশিয়ে বেশ কিছুক্ষণ এটাকে কষিয়ে নিতে হবে। এটা দিয়ে কষিয়ে নিয়ে তারপরে আমি ফিরে আসছি। মশলাগুলো দেওয়ার পরে ভালো করে আমি কপিটাকে কষিয়ে নিয়েছি। এবারে ওর মধ্যে আমি আলুটাকে দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি একটু কসুরি মেথি। এটা দেওয়ার পরে খুব ভালো করে আবার একটু নাড়াচাড়া করে নেব তিন চার মিনিট। তরকারির কালারটাও একদম দুর্দান্ত এসছে। এইভাবে ফুলকপি রান্না করলে খুবই ভালো লাগে। ভাত, রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথেই এটা চলে। ভালো করে এটাকে কষিয়ে নিলাম কিছুক্ষণ। এবারে আমি পরিমাণ মতো একটু জল দিচ্ছি। এটা খুব বেশি ঝোল ঝোল হবে না, একটু মাখা মাখা হবে, তাই পরিমাণ মতো একটু জলটা দিতে হবে। এবার এটাকে আমি কিছুক্ষণের জন্য এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি। সমস্ত কিছু সেদ্ধ হয়ে গেলে তারপরে ফিরে আসছি। জলটা দেওয়ার পর কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়েছিলাম। এবার ঢাকনাটা খুলে দেখছি, খুব ভালোভাবে কপি আর আলুটা সেদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও শুকিয়ে গেছে, একদম মাখা মাখা ভাব হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এক চামচ ঘি, একটু গরম মশলা, সামান্য একটু চিনি। এটা দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিয়ে তারপর আমি গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। ফুলকপি আলুর রসা কষা একদম কমপ্লিট হয়ে গেল আমার। আর এটাকে আমি নামিয়ে দিচ্ছি। ফুলকপির রসা আমার রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে। তোমরা দেখতেই পাচ্ছ কতটা দেখতে ভালো হয়েছে আর খেতে তো দুর্দান্ত হয়েছে। তোমরা অবশ্যই ট্রাই করবে। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।